হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে চলে এসেছি হচ্ছে পালং শাক রান্না করা নিয়ে। খুব সহজে আর ইজিভাবেই রান্না করে নিব। প্রথমে দুইটা শুকনা ঝাল ফোড়ন করে নিলাম। এরপরে দিয়ে দিব কুচি করে কাটা রসুন কুচি। রসুনটাকে লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এরপরেই আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি। খুবই অল্প মশলায় সিম্পলভাবেই রান্না করে নেব। এরপর আমি এখানে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। সাথে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং লবণ। মশলাটা সুন্দরভাবে কষানোর পরে এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে ধোয়া শাকটা দিয়ে দিব। ব্যাস, এরপরে মশলার সাথে শাকটাকে মিশিয়ে, শাকের থেকে কিন্তু নিচেই একটা পরিমাণ মতো জল বের হবে, তাই এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। শাকের থেকে যেই জলটা বের হবে সেই জল দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। শাকের থেকে কিন্তু অনেক বেশি জল বের হয়েছে। জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। আমাদের শাক রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এভাবেই গরম গরম পরিবেশন করে দিব। আর এটা কিন্তু ভাত বা রুটির সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। কেউ যদি ট্রাই না করে থাকেন এভাবে ট্রাই করতে পারেন। আসলে সবসময় যে অনেক কিছু দিয়ে রান্না করলেই রান্না টেস্ট হবে, এটা কিন্তু ভুল ধারণা। কম উপকরণেও কিন্তু রান্না অনেক বেশি মজা হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। টাটা।